আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো আপনাদের মধ্যে অনেকজনই আমার কাছে গ্রীন মডেল টাউনে প্লট চেয়ে থাকেন এবং অনেকজনে ফোন করেও কিন্তু জিজ্ঞাসা করে থাকেন যে এই আবাসিক এলাকাতে আপনার কাছে কোনো প্লট আছে কিনা। তাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি মতিঝিলের সবচেয়ে কাছে মুগদা মান্ডার পরে গ্রীন মডেল টাউনে ৫ কাঠার একটি উত্তরমুখী প্লট, একটা ব্যক্তি মালিকানা প্লট। এবং আজকের প্লটটি কিন্তু আপনারা সি ব্লকের ৫ নম্বর রোডে পেয়ে যাবেন, অর্থাৎ আপনারা একটি রাজউক অ্যাপ্রুভাল ব্লকে পেয়ে যাচ্ছেন। এই ব্লকটিতে আপনারা চাইলেই এই প্লটটি ক্রয় করে রাজউকের পারমিশন এনে বিল্ডিং নির্মাণ করে এখানে ফ্ল্যাট সেল করতে পারবেন অথবা ভাড়া দিতে পারবেন। গ্রীন মডেল টাউনের ভিতরে প্লটের মালিক হতে পারছেন। একটা ব্যক্তি মালিকানা প্লট। আজকের এই সি ব্লকেই কিন্তু 2022 সালের দিকে কিন্তু আপনাদের মাত্র 35-40 লাখ টাকা করে প্লট দেখিয়েছিলাম, তখন আপনারা নেননি, কিন্তু আজকের এই প্লটটি পড়বে প্রায় প্রতি কাঠা 65 লাখ টাকা করে। তার মানে বুঝতে পারছেন এই 2 বছরে প্রায় 20 লক্ষ টাকা কাঠা প্রতি বেড়েছে। যিনি এই প্লটটি তখন আমার এই ভিডিও দেখে কিনে রাখতেন, তাহলে আজকের এই প্লটটি থেকে যদি 20 লাখ টাকা করে লাভ হয় এই 5 কাঠা থেকে, তাহলে কত টাকা লাভ হয়? 5 20-এ 1 কোটি টাকা আপনারা লাভ করে যেতেন। এটা কিন্তু কোনো মুখের কথা না, 1 কোটি টাকা লাভ করা মানে এখানে বিশাল ব্যাপার। কিন্তু তখনকার সময় আমি এখানে অনেক প্লট মানুষকে দেখিয়েছি, বলেছি, চাইলে আমার চ্যানেলের পিছনে গিয়েও দেখতে পারেন যে এই গ্রীন মডেল টাউনে আমি কত প্লট দেখিয়েছিলাম, ব্যক্তি মালিকানার প্লট। সিকিউর লাইফ আপনার পেয়ে যাবেন এবং এটা কিন্তু খুবই নিরিবিলি শান্তশিষ্ট এরিয়া, মতিঝিলের খুবই কাছে। এখান থেকে কিন্তু কমলাপুর 20 থেকে 25 মিনিটে যাওয়া যায়। মতিঝিলের আশেপাশে যদি বিশ্বস্ত কোনো আবাসিক এলাকা খুঁজে থাকে তাহলে এই গ্রীন মডেল টাউনটাকে তারা জেনে থাকে। গ্রীন মডেল টাউনে কিন্তু রয়েছে ইসলামিক ইউনিভার্সিটিটি, এছাড়াও রয়েছে এখানে স্ট্যামফোর্ড ইউনিভার্সিটির ক্যাম্পাস হতে যাচ্ছে এবং সেটার কিন্তু কাজ চলমান রয়েছে। এছাড়াও এখানে পার্ক ইন্টারন্যাশনাল স্কুল রয়েছে, রয়েছে গ্রীন মডেল টাউনের নিজস্ব মেডিকেলের স্থান। এছাড়াও রয়েছে এখানে আইডিয়াল স্কুল এবং এর পাশেই কিন্তু রয়েছে খুব সুন্দর কিছু আড্ডা দেওয়ার জায়গা। আবাসিক এলাকাটি খুবই সিকিউর একটি আবাসিক এলাকা, মানে আপনার 24 ঘন্টায় এখানে আনসার বাহিনী দ্বারা এবং বিভিন্ন কিন্তু চেকপোস্টের মাধ্যমে এখানে খুবই সিকিউরভাবে লাইফ লিড করা যায়। তো যাই হোক, আজকের এই আবাসিক এলাকাতে এই 5 কাঠাটি চলুন আমরা সুন্দরভাবে দেখে নেই। তো দর্শক, আমরা বর্তমানে রয়েছি গ্রীন মডেল টাউনের বি ব্লকের 5 নম্বর রোডে। তো এটি 25 ফিটের রোড। আমি যদি আপনাদেরকে রোডটি বুঝিয়ে দিই, এখনই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কোথায় থেকে, যেমন হাতের এই যে ডান পাশের এই যে এখান থেকে শুরু হবে, এই যে ডান পাশের এই যে এখান থেকে শুরু রোডটি, আর এই পর্যন্ত 25 ফিট রয়েছে। এবং এটা একটা রাজউক অ্যাপ্রুভেল ব্লক, মানে এখানে আজকে চাইলে আজকেই মানে প্ল্যান পাশে এসে বাড়ি নির্মাণ করা যায়, যার বিদায় একটু দাম বেশি। তো এই হলো আজকে সেই প্লটটি, উত্তরমুখী 5 কাঠার প্লটটি। এখন এসে বাড়ি নির্মাণ করতে পারবেন।
আর এই এলাকাটি খুবই, মানে আমি আগেই বলেছি, এত সুন্দর গ্রিন, এই জন্যই মনে গ্রীন মডেল টাউন দিয়েছে। তো এই রোড দিয়ে সোজা সামনে গেলেই কিন্তু আপনার গ্রীন মডেল টাউনের সেই মেইন গেটটি, যেটা মান্ডা মুগদার পরে রয়েছে। আর এই রোড থেকে যদি আপনারা অপোজিটে যান, এই যে এই রোড দিয়ে সোজা আজকের প্লট থেকে সোজা ওই সামনে গেলেই কিন্তু আপনারা গ্রীন মডেল টাউনে একদম লাস্ট পর্যন্ত যেতে পারছেন। তো এখন যদি আমি সীমানাটা বুঝিয়ে দিই, এটা হচ্ছে আজকের প্লটটির এই যে ওয়ালটি, এটা হচ্ছে পশ্চিম পাশের ওয়াল। হ্যাঁ, ওই যে পিছনেরটা হচ্ছে আজকের প্লটটির দক্ষিণ পাশের ওয়াল। এখানে চারপাশে কিন্তু ওয়াল করা রয়েছে, ওই যে লাস্টের ওয়ালটি। আর এটা হচ্ছে আজকের প্লটটির পূর্ব পাশের ওয়াল। আর আমরা বর্তমানে রয়েছে উত্তর পাশে, যে উত্তর পাশে এটা। তো চারপাশে ওয়াল করা রয়েছে, শুধু এখানে ঝোপঝাড়ের কারণে দেখা যাচ্ছে না। আমি যদি একটু ভিতরে গিয়ে দেখাই, এই যে ভিতরে চলে আসলাম প্লটটির, তাহলে ওই যে দেখেন ওয়ালগুলো কিন্তু বোঝা যায় যে চারপাশের, এই যে এই ওয়ালটি বোঝা যাচ্ছে, এখানে গাছগাছালির কারণে ইয়ে হয়ে গেছে। এই যে এই ওয়াল থেকে, এই যেটা হচ্ছে লাস্ট ওয়াল, মানে দক্ষিণ পাশের ওয়াল, আর এটা হচ্ছে পূর্ব পাশের ওয়াল। আর এই হলো আজকের প্লটটির ফ্রন্ট সাইড, মানে এই যে এই পর্যন্ত হচ্ছে, আর এটা হচ্ছে আজকের প্লটের ফ্রন্ট সাইড। এবং আজকের এই প্লটের সামনেও কিন্তু একটি ডেভেলপার চমৎকার একটি বিল্ডিং করেছে, দেখেন কত সুন্দর। এই সেম বিল্ডিংটি আপনারা এখানে করতে পারবেন, কারণ এখানে জমির পরিমাণ 5 কাঠা রয়েছে। তাহলে আপনারা কিন্তু দ্রুত আসতে পারেন, দেখতে পারেন। এবং চারপাশে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য রাজউকের অ্যাপ্রুভাল বিল্ডিং রয়েছে, তার মানে আপনিও বিল্ডিং নির্মাণ করতে পারছেন। আরেকটি ব্যাপার, এই গ্রীন মডেল টাউনে কিন্তু প্রচুর ভাড়ার চাহিদা রয়েছে। এখানে কোনো ফ্ল্যাট খালি নেই, আপনি চাইলে এসে যাচাই বাছাই করতে পারেন। অসংখ্য ভাড়াটিয়ারা কিন্তু যারা মতিঝিল জব করে অথবা কমলাপুর এই পাশে ব্যাংকে বিভিন্ন স্থানে জব করে, তারা কিন্তু এই শান্তশিষ্ট এরিয়াতে গ্রীন মডেল টাউন এসে থাকতে চায়। তো বুঝতেই পারছেন এই অঞ্চলে আপনি বাড়ি করলে কীরকম ভাড়া আপনি পেয়ে যাচ্ছেন। এবং এই গ্রীন মডেল টাউনেই কিন্তু রয়েছে নিজস্ব একটি মসজিদ, দেখতে পাচ্ছেন এই সেই মসজিদ, যেখান থেকে নামাজও পড়তে পারছেন। এছাড়া রয়েছে গ্রীন মডেল টাউনের সাইড অফিস, বিভিন্ন প্লট সংক্রান্ত যাবতীয় বিষয় এখানে এসে জানতে পারবেন। তো এই গ্রীন মডেল টাউনে এই প্লটটি ছাড়াও আমাদের কাছে আর অসংখ্য প্লট রয়েছে, চাইলে ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইটটি www.propertydekhobd.com।
See, I wanna know how you feel.